আসসালামু আলাইকুম। উম্মুল মুমিনিন আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এর জীবনী, পর্ব 3। খাওলা বিনতে হাকিমের কথা আগেই জানানো হয়েছে। প্রখ্যাত সাহাবী ওসমান ইবনে মাউজানের স্ত্রী। স্বামী স্ত্রী দুজনেই islam গ্রহণ করেছিলেন islam আগমনের প্রাথমিক সময়ে। খাদিজার অন্তরঙ্গ বান্ধবী ছিলেন তিনি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা মারা যাওয়ার পর রাসূলের জন্য সাউদা ও আয়েশার বিয়ের প্রস্তাব নিয়ে আসেন তিনি এবং সাউদার সঙ্গে রাসূলের পরিণয়ন মালা গাঁথতে সক্ষম হন। তবে সাউদার সঙ্গে রাসূলের পরিণয়ের পরও খাওলা বিন রাদিয়াল্লাহু তাআলাহু থেমে থাকলেন না। তিনি তার দ্বিতীয় কর্ম শুরু করলেন। রাসূলের বিয়ের প্রস্তাব নিয়ে তিনি চলে গেলেন সোজা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর বাড়িতে। আবু বকর বাড়িতে ছিলেন না। অগত্যা তিনি আবু বকরের স্ত্রী উম্মে রুমানের সঙ্গে আলাপ শুরু করলেন। খাওলা বললেন, উম্মে রুমান, আল্লাহ তোমার ঘরে প্রশান্তি ও বরকতের বার্তা বয়ে আনুক। উম্মে রুমান খাওলার কথার মর্ম বুঝতে না পেরে জিজ্ঞেস করলেন, আচ্ছা, কিসের ব্যাপারে বলছেন? খাওলা বললেন, আল্লাহর রাসূল আয়েশার ব্যাপারে বিয়ের পায়গাম দিয়ে পাঠিয়েছেন আমায়। এ কথা শুনে উম্মে রুম্মান আনন্দে বাকরুদ্ধ হয়ে গেলেন। আবু বকর বাড়ি ছিলেন না বিধায় তিনি বললেন, তিনি বাড়িতে এলেই এ ব্যাপারে কথা বলবো। দুজনের কথা চলতে লাগল। খাওলা থাকতে থাকতেই আবু বকর বাড়িতে চলে এলেন। খাওলা আবু বকরকে দেখে রাসূলের প্রস্তাব তার সামনে পেশ করে বললেন, আবু বকর, আল্লাহ আপনার ঘরে নিয়ে এসেছেন বরকত ও সৌভাগ্যের পরশমণি। আল্লাহর রাসূল আপনার মেয়ে আয়েশার জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। খাওলার প্রস্তাব শোনার পর আবু বকর খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তিনি অনেক দিন থেকেই রাসূলের সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হতে চাইছিলেন, কিন্তু কোনোদিন মুখ ফুটে বলতে পারেননি। আজ খোদ রাসূলই তার কাছে আত্মীয়তার পায়গাম পাঠিয়েছেন, এ তো আল্লাহরই ইশারা। আবু বকর এ প্রস্তাব শুনে প্রথমে আনন্দ প্রকাশ করলেও পরক্ষণেই তার মনের কোণে জমে ওঠে মেঘ। তার মনে গভীর চিন্তা রেখাপাত করে যায়। তিনি খাওলার দিকে তাকিয়ে বললেন, কিন্তু এ বিয়ে কিভাবে হতে পারে? আল্লাহর রাসূল তো আমার ভাই, সে অর্থে আয়েশা তার ভাতিজি। ভাতিজির সঙ্গে বিয়ে তো আমাদের সমাজে সিদ্ধ নয়। এ কথা শুনে খাওলা এবং উম্মে রুমান দুইজনেই খানিকটা চুপসে গেলেন। আসলেই তো, ভাইয়ের মেয়ের সঙ্গে তো বিয়ে হতে পারে না। আবু বকরের এমন প্রশ্ন শুনে খাওলা আবু বকরকে বললেন, আমি এখনই রাসূলের কাছে গিয়ে বিষয়টি জানাচ্ছি তাকে, দেখি তিনি কি বলেন এ ব্যাপারে। খাওলা রাসূলের কাছে এসে বিষয়টি খোলাসা করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওলার কথা শুনে মুচকি হেসে বলে দেন, আবু বকর আমার ধর্মীয় ভাই, রক্ত সম্পর্কীয় বা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ ভাই নয়। এমন ভাইয়ের মেয়েকে বিয়ে করতে আমাদের ধর্মে কোনো সমস্যা নেই। এই নির্দেশনা ইসলামের এক বিপ্লবী পদক্ষেপ। আরবে যেসব কুসংস্কার ও মূর্খতার রচম রেওয়াজ প্রচলিত ছিল, islam এভাবেই একের পর এক সেগুলোর মূলোৎপাটন করছিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ছিলেন এই বিপ্লবের মহানায়ক। নিজে করে সমগ্র উম্মতের সামনে সংস্কারের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। রাসূলের অভয়বাণী শুনে খাওলা আনন্দচিত্তে আবু বকরের বাড়িতে ফিরে এলেন। আবু বকর খাওলার জন্য অপেক্ষা করছিলেন। তিনি এসে হাসি মুখে আল্লাহর রাসূলের নির্দেশনা শোনালেন তাকে। আবু বকর এ ব্যাপারে নিশ্চিন্ত হলেও তার মুখটা এখনও অন্ধকার রয়ে আছে, মনে কোনো দুশ্চিন্তা ঘুরপাক খাচ্ছে। তিনি খাওলার সামনে সহজ স্বাভাবিক হতে পারছেন না। খাওলা বিষয়টি ধরতে পারলেন। তিনি আবু বকরকে কিছু বলতে যাবেন এমন সময় আবু বকর বলে উঠলেন, আপনি একটু বসুন, আমি এখনই একটা কাজ সেরে আসছি। এ কথা বলে তিনি বেরিয়ে গেলেন বাড়ি থেকে। খাওলা উম্মে রুমানের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। উম্মে রুমান ঘটনা খুলে বললেন, বেশ কিছুদিন আগে মুইতাম ইবনে আদি তার ছেলে জুবাইর ইবনে মুইতামের জন্য আয়েশাকে নিজের পুত্রবধূ করার প্রস্তাব নিয়ে এসেছিলেন। আবু বকর তার সে প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করেন। আর আপনি তো জানেনই, আবু বকর একবার যাকে কথা দেন সে কথার বরখেলাপ কখনো করেন না। এখন তিনি সে বিষয়ে কথা বলতেই মুতইম ইবনে আদির বাড়িতে গেছেন। আরবে তখন প্রচলন ছিল, নাবালেগ কোনো মেয়ে বা ছেলের অভিভাবক যদি পরস্পরের সন্তানদের বিয়ের ব্যাপারে কথা পাকা করে ফেলে, তবে সেটা বিয়ের বাগদান হিসেবে গণ্য হতো। সে হিসেবে আয়েশার বাগদান জুবায়ের ইবনে মুইতামের সঙ্গে সম্পন্ন হয়ে গিয়েছিল। এ কারণে আবু বকর জলদি মুইতম ইবনে আদির কাছে চলে যান পূর্বে সম্পাদিত বাগদানের ব্যাপারে কথা বলতে। মুইতম ইবনে আদি বাড়িতেই ছিলেন। আবু বকরকে আসতে দেখে তার স্ত্রী উম্মে ফাতাও এসে ঘরের বারান্দায় বসলেন। আবু বকর কোনো ভূমিকা ছাড়াই মুইতমকে বললেন, আয়েশাকে যে তোমার পুত্রবধূ হিসেবে গ্রহণ করার কথা বলেছিলে সে ব্যাপারে এখন তোমার কী মত? আবু বকরের কথা শুনে স্বামী স্ত্রী দুজনেই মুখ চাওয়াচাওয়ি করলেন। মুইতম চুপ থাকলেও মুইতমের স্ত্রী উম্মে ফাতা কথা বলে উঠলেন, ইবনে কুহাফা, এখন আমরা তোমার মেয়েকে আমাদের ছেলের বউ করে আনতে পারবো না। তুমি তো তোমার মেয়ে তো ভিন্ন ধর্ম গ্রহণ করেছ।
সে আমাদের ঘরে এলে আমাদের ছেলেকেও মুসলিম বানিয়ে ফেলবে, সেটা আমি কখনো হতে দিতে পারি না। আবু বকর এ মহিলার কথায় গুরুত্ব না দিয়ে মুতইমের দিকে তাকালেন, কেননা বিবাহ বিষয়ে তার কথা হয়েছিল মুইয়মের সঙ্গে। তিনি মুইয়মকে বললেন, স্ত্রীর কথা বাদ দাও, এ ব্যাপারে তোমার কি বলার আছে? মুতইম ইবনে আদি বললেন, যা বলার তা তো তুমি শুনলেই। মুতইম ইবনে আদি হয়তো ভেবেছিলেন তাদের অস্বীকৃতি শুনে আবু বকর নিদারুণ কষ্ট পাবেন, ব্যথাতুর মন নিয়ে ফিরে যাবেন, কিন্তু তারা ঘুণাক্ষরেও জানতে পারেননি তাদের না সূচক জবাব শুনে আবু বকরের মনের মধ্যে কেমন আনন্দের ফুল্লধারা বইছে। খুশিতে তার হৃদয়টা যেন আকাশের সমান বড় হয়ে গেছে। তিনি সেখানে আর দেরি করলেন না এক মুহূর্ত। মুতইমের জবাব শুনে বাড়ির পথ ধরলেন। সে বিয়ের সানাই বেজেছে লৌহে মাহফুজে। সে বিয়ে বর বধূর বাগদানে খোশ কিসমিতের গীতবিতান খুলেছে আরশের ফেরেশতারা। সে বিয়েতে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে এমন সাধ্য কার? এ তো আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় বন্ধুর জন্য এক অনন্য উপহার, অনাগত পৃথিবীর মানুষের জন্য ভালোবাসার এক অমর উপাখ্যান। খাওলা তখনও অপেক্ষা করছিলেন আবু বকরের জন্য। আবু বকরের আনন্দিত মুখ দেখে কিছু একটা আঁচ করে ফেললেন। আবু বকর এসে তাকে বললেন, আপনি দয়া করে রাসূলকে এখনই নিয়ে আসুন এখানে।